৬ মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কাঁপল পূর্ব আফগানিস্তান। এখন পর্যন্ত কমপক্ষে ৬২২ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহতের সংখ্যা ছাড়িয়েছে ১৫০০-এর বেশি। ধারণা করা হচ্ছে, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন অনেকেই। শঙ্কা আরও বাড়তে পারে প্রাণহানি। দুর্গম অঞ্চল হওয়ায় ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। পাকিস্তান সীমান্তবর্তী দেশটির পঞ্চম বৃহত্তর শহর জালালাবাদ ছিল ভূকম্পনটির উৎপত্তিস্থল।
রোববার স্থানীয় সময় রাত 11:45 আফগানিস্তানের পূর্বে প্রত্যন্ত দুই প্রদেশ কুনার এবং নানগারহারে আঘাত হানে ৬ মাত্রার ভূমিকম্প। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্যানুযায়ী মাটি থেকে ৮ কিলোমিটার গভীরে ছিল উৎপত্তিস্থল। ভূমিকম্পের পর ৪ থেকে ৫ মাত্রার অন্তত আরও ৩টি শকওয়েভ অনুভূত হয়। ক্ষতিগ্রস্ত হয় নুরগুল, সকি, ওয়াতপুর সহ আরও বেশ কয়েকটি জেলা। পুরোপুরি বিলীন হয়ে গেছে একাধিক গ্রাম।